আসসালামু আলাইকুম SSC 26, কী অবস্থা ভাইয়া, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে আমরা তোমাদের জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ অধ্যায়টার একটা MCQ এবং SQ related one shot class করব। তো এই অধ্যায়ে আমরা হচ্ছে এই ক্লাসে কি কি করব, মেনলি এই অধ্যায়ের যতগুলো MCQ আছে তার মধ্যে থেকে টপ 100 MCQ তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে MCQগুলো এই শেষ মুহূর্তে তোমার যতগুলো তুমি বুঝবা না সলভ করা প্রয়োজন, সেই MCQগুলো মাত্র 100টা MCQ solve করে এই অধ্যায়টা আজকে হচ্ছে শেষ করবো, ঠিক আছে? এবং MCQ করানোর সাথে সাথে তোমাকে আমি SQ এর সব প্রশ্নের প্যাটার্নগুলোও এই ক্লাসে বলে দেবো। তো তোমরা যারা SSC 26 ব্যাচের আছো তোমাদের জন্য এই ক্লাসটা বিশেষ করে MCQ যাদের সমস্যা হয় বায়োলজিতে তোমাদের জন্য অনেক হেল্পফুল একটা ক্লাস হবে। তো সম্পূর্ণ ক্লাসটা দেখবা। তো চলো শুরু করি। আজকের হচ্ছে ক্লাস মেনলি আমাদের হচ্ছে জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ অধ্যায়টা। হ্যাঁ, তো আমরা হচ্ছে একটু স্লাইডে চলে যাই, একটু জাস্ট স্লাইডে চলে যাই, একটু ওয়েট, আমাদের যে সাজেশনে একটু চলে যাই এবং সাজেশন ভিত্তিক আমাদের যে কি এটা PDF সাজানো আছে টেস্ট পেপার থেকে মেনলি তোমার কোন কোন MCQগুলো সাজাতে হবে, কোন কোন MCQগুলো পড়তে হবে সেইগুলাই একটু হচ্ছে জাস্ট সাজেশন আকারে দেওয়া আছে, টপ 100টা MCQ মতো দেওয়া আছে এই জায়গায়। তো আজকে মূলত আমরা হচ্ছে MCQগুলো একদম ধরে ধরে প্রত্যেকটা MCQ solve করবো, ঠিক আছে? তো চলো প্রথমেই হচ্ছে দেখি কি আছে আমাদের প্রথম MCQটা। দেখো আমাদের এই অধ্যায়ের ক্ষেত্রে বেশ কিছু টপিকগুলো আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট। যারা হচ্ছে তোমরা যারা বেসিক ক্লাসটা করো নাই, অবশ্যই ভাইয়ার ইউটিউব চ্যানেল থেকে একদম বেসিক ক্লাসটা করে নেবা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে NUR study care, NUR study care. এই যে NUR study care লিখে একটু সার্চ দিলেই তুমি হচ্ছে পাবা। দেন তোমরা হচ্ছে SSC biology অধ্যায়ে চলে যাবা, SSC biology play লিস্টে চলে যাবা। ওই প্লে লিস্টে গেলে আমাদের হচ্ছে ক্লাস দেওয়া আছে এই অধ্যায়ের বেসিক ক্লাস, বেশিক্ষণ ক্লাস না, মাত্র 50 মিনিটের মতো একটা ক্লাস। ওই অধ্যায়ের ওই ক্লাসটা দেখলে তোমার A to Z তোমার ধারণা হয়ে যাবে এই অধ্যায় থেকে কোন জায়গাগুলো থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আসবে, কোন জায়গাগুলো কোন টপিকগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, এবং সহজ করে কীভাবে বায়োলজিকে পড়তে হয়, একটা গল্পের মাধ্যমে কীভাবে তোমার 5টা রাজ্য শেষ করা যায়, মনের রাজ্য থেকে শুরু করে তোমার প্রোটিস্টা, ফানজাই, তারপরে প্লান্টি, সুপার কিংডম 1, সুপার kingdom 2, এগুলো কীভাবে তোমার হচ্ছে পড়ে ফেলা যায়, তোমার শ্রেণীবিন্যাসগুলো কীভাবে শর্টকাটে টেকনিক দিয়ে মনে রাখা যায়, সব কিছু কিন্তু আমি হচ্ছে ওই ক্লাসে দেখাইছি। তো তোমরা যারা বেসিক ক্লাসটা করবা না, একটু হচ্ছে জাস্ট সময় নিয়ে একটু দেখে ফেলবা, একটু সময় নিয়ে বেসিকটা যাদের সমস্যা আছে একটু দেখে নেবা। আমি হচ্ছে এই ক্লাসে মূলত হচ্ছে MCQ solve করে দেবো আমি তোমাকে, অ্যান্ড হচ্ছে SQটা কোন কোন জায়গা থেকে আসবে সেটা তোমাকে বলে দেবো, ঠিক আছে? খুব বেশি ক্লাস হবে না, ডিউরেশন মোটামুটি 20 থেকে 30 মিনিট, ঠিক আছে? একটা সুপার শর্ট ক্লাস হচ্ছে আমরা করে ফেলবো। দেখো প্রথম MCQটাই আমাদের হচ্ছে দেওয়া আছে এবং প্রত্যেকটা কোশ্চেনই হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেনে পড়ছে এবং প্রত্যেকটা কোশ্চেনই আমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো জীবজগৎকে বুঝতে হলে কিসের জ্ঞান থাকা জরুরি মনে রাখবা, জীববিজ্ঞানকে বুঝতে হলে আমাদের ভৌত জগতের জ্ঞান থাকা জরুরি। পাশেই আমাদের অ্যান্সারগুলো দেওয়া আছে, সব প্যারা নাই, ঠিক আছে, দেখতে পারবা। ওকে, দেখো বায়োলজি MCQ অনেক বেশি বেশি কীভাবে তুমি ভালো করতে পারবা, তুমি বায়োলজি বইটা প্রধানত বেসিক যদি ক্লিয়ার না থাকে আমার ক্লাস করবা, ওই বেসিক ক্লিয়ার করে তুমি ওই ক্লাস থেকে বেসিকটা ক্লিয়ার করে দেন হচ্ছে তুমি টেস্ট পেপারে চলে আসবে। দেন ধরে ধরে তুমি হচ্ছে প্রত্যেকটা MCQ দেখবা, কোন MCQগুলো আসতেছে, কোনটার জন্য তোমার ইম্পর্টেন্ট, ওইগুলো একটু পড়ে ফেলবা, তাহলে হয়ে যাবে প্রিপারেশন বায়োলজির, আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, তো দেখো আমাদের হচ্ছে এটা হলো ভৌত বিজ্ঞান। দ্বিতীয়ত কি আমাদের প্রকৃতি বিজ্ঞানের প্রাচীনতম শাখা কোনটি? প্রকৃতি বিজ্ঞানের প্রাচীনতম শাখা মনে রাখবা, প্রকৃতি বিজ্ঞানের প্রাচীনতম শাখা হচ্ছে আমাদের জীববিজ্ঞান। ওকে, এরপর আসো বায়স শব্দটা অনেক অনেক ইম্পর্টেন্ট। বায়স শব্দটা কোন শব্দের অর্থ কি? বায়স শব্দের অর্থ হচ্ছে মনে রাখবা জীবন, বায়স শব্দের অর্থ জীবন, ঠিক আছে। আমি হচ্ছে দাগাচ্ছি না, দাগাইলে সময় নষ্ট হবে, আমাদের অ্যান্সারগুলো দেওয়া আছে, ভালো মতো দেখতে পারবা, কোনো সমস্যা নেই। দেখো হাইড্রোজেন আর অক্সিজেন আনুপাতিক সংযোগকে কি বলে? দেখো হাইড্রোজেন আর অক্সিজেন, আমরা হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে কি পাই বলো তো? H2O পাই, তাই না? তার মানে পানি পাই। তাহলে এটা হবে আমাদের H2O, অর্থাৎ গ নম্বর অ্যান্সার, ঠিক আছে। আসো জীববিজ্ঞানের জনককে মনে রাখবে অ্যারিস্টটল। আমি হচ্ছে পড়াইছিলাম বেসিক ক্লাসে, কিন্তু এগুলো দেখাইছি যে জীববিজ্ঞানের জনককে, জীববিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। তারপরে জীববিজ্ঞানকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান আর একটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। তো উদ্ভিদ বিজ্ঞান আবার কে আবিষ্কার করেছিল? থিওফ্রাস্টাস, যে কিনা অ্যারিস্টটলেরই একজন ছাত্র, তাই না? এবং জুওলজি অর্থাৎ প্রাণী বিজ্ঞান আমাদের কে আবিষ্কার করছে? এই অ্যারিস্টটলই কিন্তু আমাদের হচ্ছে প্রাণী বিজ্ঞানটা আবিষ্কার করছে। তো এই জিনিসগুলো একটু ইম্পর্টেন্ট, আমি হচ্ছে ক্লাসে দেখাই দিছি, তোমরা হচ্ছে দেখে নিবা এন্ড হচ্ছে পড়ে নিবা, ঠিক আছে। তাহলে দেখো কোনটি সঠিক, কোনটি সঠিক মনে রাখবে, কীটতত্ত্ব, কীটতত্ত্ব থেকে কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হবে, এটা রাইট না। অণুজীব, অণুজীব বিদ্যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো নিয়ে আলোচনা করা হবে, কৃমি না, ঠিক আছে, এটা না। তাহলে শরীরবিদ্যা, শরীরবিদ্যা আমাদের শরীরের যে রেচন প্রক্রিয়া ওইটা হচ্ছে মোটামুটি টাইপের একটু আলোচনা করছিলাম আমি বেসিক ক্লাসে। তো বেসিক ক্লাসটা তোমার জন্য একটু হলেও গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ওইটা হচ্ছে পড়ে নেবে, ওটা হচ্ছে ক্লাসটা দেখে নিবা তাহলেই হবে। আর কোন জায়গাগুলো তোমার দাগানো প্রয়োজন, কোন বইয়ের কোন জায়গাগুলো পড়া প্রয়োজন সেটা আমি দেখাই দিছি, সেটা একটু পড়ে নিবা তাহলে হবে। দেখো শরীরবিদ্যা, শরীরবিদ্যা রেচনের সাথে সম্পর্কিত, তাহলে অ্যান্সার হবে আমাদের ঘ নম্বর, ঠিক আছে। তো জীববিজ্ঞানের কোন শাখায় কোষের গঠন ও কার্যাবলী, কোষের গঠন এবং কার্যাবলী এটা যদি দেখো তুমি সাইট কথাটা মনে রাখবা, সাইট, সাইট মানে কোষ, সাইট মানে কি ভাইয়া? সাইট মানে কোষ। জীববিজ্ঞানের কোনো জায়গায় যদি তুমি সাইট কথাটা পাও তার মানে বুঝতে হবে এটা হচ্ছে কোষ বোঝায়, কি বোঝায়? কোষ বোঝায়। তাহলে এটা হচ্ছে কোষ, কোষ কি আমাদের জৈবিক দেহের কার্যাবলীর একক বা দেহ গঠনের কার্যাবলীর একক হচ্ছে সাইট, হ্যাঁ, বা কোষ। আমার হচ্ছে যদি লজি কথাটা পাও, লজি, লজি কথাটা পাইলে তুমি বুঝবা ওটা হচ্ছে জ্ঞান বোঝায়, ঠিক আছে, ওটা হচ্ছে জ্ঞান বোঝায়। তাহলে দেখো বা শাখা বোঝায়। তাহলে জীববিজ্ঞানের কোন শাখা? সাইটোলজি। সাইটোলজি হচ্ছে আমাদের জীববিজ্ঞানের এই একটা শাখা, এই শাখাতে আমাদের কোষের গঠন এবং কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়। শরীরবিদ্যাতে রেচন টেচন, মরফোলজিতে আমাদের হচ্ছে মরফোলজি বলতে আমাদের হচ্ছে কি বোঝায়, আমাদের বইটা একটু দেখবা। হিস্টোলজি হচ্ছে আমাদের এটা অনেক ইম্পর্টেন্ট, বইয়ের হচ্ছে আমি সব লাইনগুলো পড়াইছি, তোমরা একটু দেখবা, ঠিক আছে। তো জীববিজ্ঞানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটির আলোচ্য বিষয়? তাহলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ বললে তুমি মনে রাখবা ফিজিওলজি বা ফিজিওলজি, ঠিক আছে, এটা হচ্ছে ফিজিওলজি, জৈব দেহের বিভিন্ন অঙ্গ। তাহলে কি কি থেকে আসছে আমাদের ফিজিও, ফিজিও মানে আমাদের কি বোঝায়? আমাদের শারীরিক গঠন বোঝায়। ফিজিও মানে আমাদের শারীরিক গঠন বোঝায়, মনে রাখবা। ফিজিও, ফিজিও মানে আমাদের শরীর বোঝায়, শরীর, এ কারণে ওটা হচ্ছে শরীরের বিভিন্ন কাজ নিয়ে আলোচনা করছে, তাই না? এই যে অঙ্গ প্রত্যঙ্গ, তাহলে ওটা হবে ফিজিওলজি। ওকে, সাইটোলজি মানে তো কোষ, মরফোলজি হচ্ছে হাইস্টোলজি। এই চারটা একটু ভালো মতো পড়বে, এই চারটা অপশনে রাখতেছে। দেখো এইটা একটা অপশন, এটা একটা অপশন, তাহলে এই চারটা অপশনে একই জিনিস আছে। দেখো শরীরবিদ্যা, তার মানে এটা হচ্ছে আমাদের ফিজিওলজি, তারপরে হিস্টোলজি, এই যে হিস্টোলজি, তারপরে সাইটোলজি মানে কোষবিদ্যা, মরফোলজি, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলো একটু ভালো মতো ধরে ধরে পড়বা, ঠিক আছে? আসো, জীব ও প্রকৃতির আন্তঃসম্পর্ক নিয়ে জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? মনে রাখবা এটা হচ্ছে বাস্তুবিদ্যা, বাস্তুবিদ্যা, ঠিক আছে। জীববিজ্ঞান, বিজ্ঞানের যে শাখায় প্রধানত তাত্ত্বিক বিষয়, এটা মনে রাখবা ভৌত, ভৌত শাখা, ভৌত শাখা, এবং গবেষণা রিলেটেড হলে ফলিত শাখা। ওকে, তাহলে আসো, এবার আসো, জননকোষের উৎপত্তি নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? জননকোষ যদি বলে জননকোষ, তাহলে মনে রাখবা এটা হচ্ছে ভ্রূণবিদ্যা, ভ্রূণবিদ্যা, জননকোষ, তারপরে তোমার জাইগোট, তারপরে তোমার হচ্ছে ভ্রূণীয় কোষের উৎপত্তি কোত্থেকে হয়? ভ্রূণবিদ্যা থেকে। এবং বংশগতিবিদ্যা, এটা হচ্ছে আমাদের ক্রোমোজোম, ক্রোমাটিন, তারপরে বিভিন্ন হচ্ছে দেহের রং পরিবর্তন হবে কোথায়, এটা হচ্ছে বংশগতিবিদ্যা, ঠিক আছে। এই দুইটা একটু পেঁচানো, এটা হচ্ছে পেঁচ লাগাবে না একটা সাথে আরেকটা, এটা ভালো মতো মনে রাখবা তাহলে হবে। ওকে, দেখো জীবকোষের উৎপত্তি নিষিক্ত জাইগোট থেকে কি তৈরি হয়? ভ্রূণের সৃষ্টি হয়, তারপর ভ্রূণবিদ্যা। তো দেখো নিচের কোনটিতে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? প্রাণের বিকাশ মনে রাখবা এটা হচ্ছে বিবর্তন বিদ্যা, বিবর্তন বিদ্যা। বিবর্তন মানে বলেছিলাম আমরা হচ্ছে পৃথিবীর যে পরিবর্তন হয়েছে এটা হচ্ছে বিবর্তন বিদ্যা, পৃথিবীর পরিবর্তন, বিবর্তন মানে পরিবর্তন টাইপের বোঝায়, ঠিক আছে। তাহলে এটা একটু বুঝবা যে প্রাণের বিকাশ এটা হচ্ছে বিবর্তন বিদ্যা। তাহলে জীববিজ্ঞানের কোন শাখায় যোগ্যতমের টিকে থাকা নিয়ে আলোচনা করা হয়? যোগ্যতমের টিকে থাকা এটা হচ্ছে ইভ্যালুয়েশন, ইভ্যালুয়েশন মানে হচ্ছে বিবর্তন, ওই ঘুরে বিবর্তন, ঠিক আছে। সবকিছু ক্লিয়ার কিনা বলো তো? ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমার? হ্যাঁ ক্লিয়ার অ্যান্ড হচ্ছে খুব সুন্দর হচ্ছে, সমস্যা নাই। ওকে, তাহলে দেখো আমরা দ্রুত শেষ করে ফেলবো, তোমার যাতে একদম সুপার শর্ট টাইপের একটা ক্লাস হয়ে যায় এটা, তোমরা কোনগুলো পড়বা আর কি। দেখো হরমোন নিয়ে, হরমোন বললেই তুমি মনে রাখবা এন্ডোক্রাইনোলজি, হরমোন মানেই এন্ডোক্রাইনোলজি, হরমোনের ন আছে এখানে এন আছে, এভাবে মনে রাখতে পারো, অথবা তুমি কি মনে রাখবা এন্ডোক্রাইনোলজি, হরমোন মানে এন্ডোক্রাইনোলজি, ঠিক আছে। নিজের কোনটি এন্ডোক্রাইনোলজি, তার মানে কি বললাম হরমোন। ওকে, তাহলে আসো ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটি? ফলিত জীববিজ্ঞানের শাখা হচ্ছে অণুজীব বিজ্ঞান, বাকিগুলো হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞান। ভৌত মানে যেটা হচ্ছে তত্ত্বীয় বিষয়গুলো বেশি প্রাধান্য পায়, মানে আমরা অনেকটা ভিজুয়ালাইজ করতে পারবো, মানে দেখতে পারবো, দেখে দেখে যেটা অনুভব করতে পারি। যেমন দেখো কোষবিদ্যা, বাইরে থেকে আমাদের শরীর দেখা যায়, শরীরের অংশ দেখা যায়, এটা হচ্ছে শরীরবিদ্যা, কোষবিদ্যা, ঠিক আছে। বা বাস্তুবিদ্যা, বাইরে থেকে আমরা পুকুরে জু প্লাঙ্কটন এটা দেখতে পাই, কিন্তু অণুজীব সাধারণত দেখা যায় না, ঠিক আছে। মনে রাখবা এভাবে, তাহলেই হবে। ওকে, একটি জীববিজ্ঞানের ফলিত শাখা কোনটি? জীববিজ্ঞানের ফলিত শাখা, তাহলে এটা কি ছিল আমাদের? এটা আমাদের ফলিত শাখা, তাই না? ফলিত মানে কি গবেষণা রিলেটেড একটু বেশি প্রাধান্য পাবে, তাহলে ফলিত শাখা হচ্ছে আমাদের ভ্রূণবিদ্যা না, পরজীবী বিদ্যা, ঠিক আছে? পরজীবী, এই যে অণুজীবী বা পরজীবী একই জিনিস। এবার আসো প্যারাসাইটোলজি। প্যারাসাইটোলজি এর অর্থ হচ্ছে আমাদের প্যারাসাইটোলজি হচ্ছে সবগুলোর অংশ, ওই যে পোষক ও পরজীবী সম্পর্ক, পরজীবীর জীবন প্রণালী, পোষকের রোগ, এসব কিছু নিয়ে আলোচনা করা হয় আমাদের যেটা, সেটা হচ্ছে প্যারাসাইটোলজি, অর্থাৎ পরজীবিতা, অর্থাৎ পরজীবীবিদ্যা। পরজীবীবিদ্যাতে যেটা হচ্ছে হয় সেটা হচ্ছে আমাদের পরজীবী নিয়ে যত কিছু, তাহলে উপরে সবগুলোই, হ্যাঁ। তাহলে এবার ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটি? ফলিত জীববিজ্ঞানের শাখা মনে রাখবা, ফলিত জীববিজ্ঞানের শাখা হচ্ছে আমাদের কীটতত্ত্ব, আমাদের কীটতত্ত্ব, হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, বাস্তুবিদ্যা, এগুলো না, ওকে। তো এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে ফলিত জীববিজ্ঞানের শাখা কোনগুলা, এগুলো একটু ভালো মতো মনে রাখবা, তাহলেই হবে। তাহলে কোনটি শাখা কোনটি শাখা নয় তাহলে তুমি পার্থক্য করতে পারবা। কনজুগেশনের মাধ্যমে কোন জীবে যৌন জনন ঘটে? এটা হচ্ছে শৈবাল, মনে রাখবা, কনজুগেশনের মাধ্যমে, কনজুগেশনের মাধ্যমে, ঠিক আছে। কনজুগেশন জিনিসটা কি? শৈবাল হচ্ছে প্রতিষ্ঠা রাজ্যের জীব, এদের মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে, কিন্তু কনজুগেশনের মাধ্যমে অর্থাৎ জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, এটা যদি এইরকম যদি আসে কনসেপ্ট তাহলে তুমি বুঝবা ওটা হচ্ছে আমাদের কি, ওইটা হচ্ছে আমাদের কনজুগেশন বোঝায়, কনজুগেশন, ঠিক আছে। এবং এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যে যৌন প্রজনন ঘটে সেটা হচ্ছে আমাদের কনজুগেশন। এন্ড হচ্ছে নিচের কোনটির দেহ মাইসেলিয়াম দ্বারা গঠিত, মনে রাখবা এটা মাইসেলিয়াম বললে তুমি মনে রাখবা মাশরুম, মাইসেলিয়াম বললে কি মনে রাখবা? মাশরুম, অর্থাৎ অনেকটা মাশরুম মনে রাখবা, মাশরুম, ঠিক আছে। তাহলে মাইসেলিয়াম বলতে তুমি কি বলে রাখবা? মাশরুম। কোনটি ম্যামেলিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত? ম্যামেলিয়া হচ্ছে আমাদের শ্রেণী, ঠিক আছে, মানুষ যেখানে বসবাস করে, তাহলে মানুষের সাথে আমাদের কার সম্পর্ক আছে? আমরা হচ্ছে বিড়ালের সম্পর্ক দেখতে পাই, ঠিক আছে, মানুষের সাথে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যামেলিয়া কারা? যাদের হচ্ছে একদম কি লোম থাকে। ম্যামেলিয়ার একটা প্রধান বৈশিষ্ট্য কি? দেহে লোম থাকবে এবং বুকের দুধ হচ্ছে সন্তানকে খাওয়াবে, এটা একটা হচ্ছে উদাহরণ, ঠিক আছে। তাহলে মনে রাখবে ম্যামেলিয়া। তাহলে এরা দেখো উট পাখি, এরা হচ্ছে বাচ্চা প্রসব করে না, এরা ডিম পারে। কবুতর এটাও ডিম পারে, কুমিরও ডিম পারে, কিন্তু এরা বাচ্চা প্রসব করে, বুকের দুধ খাওয়ায়, লোম আসে, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে মিলে বিড়ালের সাথে। দেখো কোনটি আর্কিগোনিয়েট, কোনটি আর্কিগোনিয়েট? আর্কিগোনিয়েট মানে মনে রাখবা আর্টোকার্পাস। আর্টোকার্পাস কি? কাঁঠাল। কাঁঠালকে হচ্ছে আর্কিগোনিয়েট বলা হয়। এটা হচ্ছে এক ধরনের উদ্ভিদের নাম, এই উদ্ভিদটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। আর্কিগোনিয়েট অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট, স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। আর্কিগোনিয়েট মানে কি? স্ত্রী জনন অঙ্গ বিশিষ্ট উদ্ভিদ। এটা হচ্ছে এরা সপুষ্পক উদ্ভিদ, তুমি যেভাবে বলতে পারো, ঠিক আছে। তাহলে আর্টোকার্পাস মানে কি? যে বৈজ্ঞানিক নামগুলো দেওয়া আছে, এটা নষ্টক, এটা মনে রাখবা, এটা হচ্ছে শৈবালের একটা বৈজ্ঞানিক নাম। পেনিসিলিয়াম, অ্যাগারিকাস, এগুলো হচ্ছে ছত্রাকের বৈজ্ঞানিক নাম, ঠিক আছে, ছত্রাকের বৈজ্ঞানিক নাম। কোনটি মনেরা রাজ্যের জীব? মনেরা রাজ্যের জীব কি মনে রাখতে বলছিলাম? বাঁশ মনে রাখতে বলছিলাম। আমি কিন্তু বেসিক ক্লাসে বুঝাইছি কেমনে বাঁশ মনে রাখবা। তাহলে এটা কি ছিল? আমাদের ব্যাকটেরিয়া ছিল, আর হচ্ছে নীলাভ সবুজ শৈবাল ছিল। তাহলে নীলাভ সবুজ শৈবাল, ঠিক আছে, এটা হবে নীলাভ সবুজ শৈবাল। তাহলে কোনটি পেনিসিলিয়ামের কোষ প্রাচীর তৈরি করে? কাইটিন মনে রাখবা, মনে রাখবা কাইটিন, কারণ কি এটা একটা ছত্রাক, ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দ্বারা নির্মিত, ঠিক আছে।
ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দ্বারা নির্মিত। ওকে, তাহলে দেখো কোনটি জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা? জীব জড়ের মধ্যবর্তী অবস্থা মনে রাখবা ভাইরাস। ভাইরাস হচ্ছে না জীব না হচ্ছে জড়। জীব কোনগুলা? যেগুলো হচ্ছে প্রাণ আছে। জড় কোনগুলা? যেগুলো হচ্ছে গাছ গাছালি উদ্ভিদ টাইপের দেখতে পাই, এগুলো হচ্ছে আমাদের জীব, ঠিক আছে। তাহলে ভাইরাস কোনটির মধ্যে পড়ে না? এগুলো কোনোটার মধ্যেই পড়ে না, দোনোটার উভয়টা হচ্ছে আমাদের ভাইরাস। এ কারণে এটাকে বলা হয় জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা। এবং আমাদের ভাইরাসের ইম্পর্টেন্সটা, আমাদের ভাইরাসের গুরুত্বটা কেমনে, যে ভাইরাসের সাপেক্ষে আমরা কোনটা বুঝতে পারতেছি, আমরা হচ্ছে কোনটা উদ্ভিদ কোনটা প্রাণী, এটাকে পার্থক্য করতে পারতেছি। তাহলে ভাইরাসের জন্য আমাদের হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীকে বা জড় এবং জীবকে পার্থক্য করতে পারি। তাহলে ভাইরাস হচ্ছে একটা মিডিলের অবস্থা, ঠিক আছে। ওকে, নিজের কোনটিতে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশ বৃদ্ধি করে? হ্যাপ্লয়েড দিয়ে বংশ বৃদ্ধি করবে, এটা হচ্ছে পেনিসিলিয়াম বা ছত্রাকগুলা, যেগুলো হচ্ছে আমাদের কোন রাজ্যের প্রাণী ছিল বলতো? এগুলো কোন রাজ্যের প্রাণী একটু কমেন্টের মাধ্যমে আমাকে হচ্ছে জানাবা। কোনটির দেহ মাইসেলিয়াম দিয়ে গঠিত? মাইসেলিয়াম, মাইসেলিয়াম মানেই মনে রাখবা মাশরুম। মাইসেলিয়ামে মা আছে, মাশরুমের ম আছে, মাইসেলিয়ামের ম আছে, মাইসেলিয়াম মাশরুমের ম আছে, এইভাবে মনে রাখবা। মাইসেলিয়াম মানেই কি মাশরুম, মাইসেলিয়াম মানেই কি বলতো? মাইসেলিয়াম মানেই হচ্ছে মাশরুম। তাহলে মাইসেলিয়ামের ম আছে, মাশরুমের ম আছে। ওকে, কোনটির দেহ মাইসেলিয়াম দ্বারা গঠিত? তাহলে যেটা বললাম মাশরুম, মাশরুমের সাথে কি মনে রাখতে পারি? পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম, এই যে ম আছে শেষে, তাহলে এটা তুমি মনে রাখতে পারো পেনিসিলিয়াম মাশরুম, পেনিসিলিয়াম মাশরুম একসাথে মনে রাখবা। ওকে, তাহলে দেখো কোনটি কাইটিন দ্বারা নির্মিত? কাইটিন দ্বারা নির্মিত এটা হচ্ছে আমাদের মাশরুম, কাইটিন দ্বারা নির্মিত, এটা হচ্ছে ছত্রাক টাইপের, ঠিক আছে, এটা এক প্রকার ছত্রাক। মাশরুম চিনো তো তোমরা? মাশরুম চিনো? মাশরুম হচ্ছে ওই যে আমাদের যেটা গ্রাম অঞ্চলে যারা গ্রামীণ পরিবেশে বসবাস করো দেখবা ব্যাঙের ছাতার মতো কিছু অংশ দেখা যায়, ছাতার মতো সাদা সাদা, ওইটাকে বলা হয় আমাদের হচ্ছে ছত্রাক। ওইটা এক ধরনের ছত্রাক, ওইটা হচ্ছে আমাদের খাওয়া যায় না, কিন্তু মাশরুমের গঠনটা ওইরকমই, কিন্তু এটা হচ্ছে আমাদের খাওয়ার উপযোগী, এটাকে খাওয়া যায়, ঠিক আছে। অনেকেই হচ্ছে তোমরা হচ্ছে দেখবা ফাস্ট ফুড যারা খাও, ফাস্ট ফুড যারা খেতে পছন্দ করো, তাদের হচ্ছে মাশরুমের কিন্তু চপ পাওয়া যায়। তো এটা হচ্ছে এক প্রকার মাশরুম, এবং মাশরুমে প্রচুর পরিমাণে আমাদের ভিটামিন থাকে। মাশরুম কিন্তু অল্প দিনে খুব ভালো করে চাষ করা যায়, যে কোনো জায়গায় তুমি চাইলে রুমের মধ্যেও চাষ করতে পারবা, ঠিক আছে। ওকে, তাহলে মাশরুম নিয়ে তোমাদের একটু পড়াশোনা আছে কোন অধ্যায়ে, ওটা হচ্ছে আমরা হচ্ছে পড়ে ফেলবো একদিন। ওকে, মানুষের প্রজাতির নামকরণ নিচের কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে করা হয়েছে? কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে? বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত, এটা মনে রাখবা, চট্টগ্রাম কলেজের স্কুল আছে। এগুলো প্রত্যেকটা এমসিকিউ তোমার জন্য একটু হচ্ছে সাজেশন অ্যান্ড হচ্ছে গুরুত্বপূর্ণ এই টাইপের এমসিকিউগুলো, ঠিক আছে। নিম্নের কোন রাজ্যে বাচ্চাকে বুকে দুধ খাওয়ার এবং লোম, এটা কি বলছিলাম তোমাকে বলো তো? এটা হচ্ছে অ্যানিমিলিয়া, এটা অ্যানিমিলিয়া। ওকে, দেখো দ্বিপদ নামকরণ পদ্ধতি, দ্বিপদ নামকরণ কে আবিষ্কার করছে প্রথমত বলো তো? দ্বিপদ নামকরণ আবিষ্কার করছে আমাদের ক্যারোলাস লিনিয়াস, আমাদের বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। এবং দ্বিপদ নামকরণ মানে দুইটা পদ থাকে, একটা হচ্ছে গণ আর একটা হচ্ছে প্রজাতি, ঠিক আছে। এটা হচ্ছে আমরা পড়ছি বেসিক ক্লাসে। দেখো বিজ্ঞানী, বাঙালি বিজ্ঞানী সাজিদ আলী হাওলাদার কর্তৃক আবিষ্কৃত ব্যাঙের গণের নাম কি? ব্যাঙের গণের নাম মনে রাখবা হচ্ছে যে জাকেরানা, জাকেরানা, এটা হচ্ছে জাকেরানা। ওকে, তাহলে বাঙালি বিজ্ঞানী যেহেতু নামের সাথে একটু নামের সাথে একটু বাঙালি আনা থাকবে আর কি। তো সাজিদ রানা আবার আঁকাই দিও না, এটা হচ্ছে জাকের রানা, জাকের রানা। ওকে, সাজিদের জ আছে, জাকের রানার জ আছে, ঠিক আছে, এইভাবে মনে রাখবে। সাজিদের এই যে জ আছে, জাকের রানার জ আছে। ওকে, গোল আলুর বৈজ্ঞানিক নাম কি? গোল আলুর মনে রাখবা সোলেনাম টিউবারিজম, সোলেনাম টিউবারিজম। আমি বলেছিলাম প্রত্যেকটা বৈজ্ঞানিক নাম তোমার জন্য ইম্পর্টেন্ট, বেসিক ক্লাসে বলে দিছি, ওইগুলা থেকে এমসিকিউগুলো দেখছো, ওইগুলো তুমি যদি ভালো মতো পড়ো তাহলে এগুলো তোমার হচ্ছে আটকাবে না। দ্বিপদ নামকরণের ভাষা কোনটি? গ্রিক, মনে রাখবা, এটা হচ্ছে সরি ল্যাটিন ভাষা, এটা হচ্ছে ল্যাটিন ভাষা। দ্বিপদ নামকরণের ভাষা হচ্ছে ল্যাটিন ভাষা। আর গ্রিক আমাদের কি ছিল বলতো? গ্রিক হচ্ছে জীববিজ্ঞানের দুইটা ওয়ার্ড ছিল আমাদের, বায়োস এবং লজোস, বায়োস এবং লজোস, ওই দুইটা ওয়ার্ড হচ্ছে আমাদের গ্রিক ভাষা থেকে আসছিল, তাই না? একটু মনে রাখবা ভালো মতো। এটা আসছিল আমাদের কোথায় বলতো? এটা হচ্ছে আমাদের ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে। তাহলে দ্বিপদ নামকরণের প্রবর্তক কে? Linnaeus, Carolus Linnaeus. ওকে, এবার আসো, এইগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে আমি প্রত্যেকটাই রাখছি, তুমি প্রত্যেকটাই পড়ে ফেলবা, এই এমসিকিউগুলো বারবার পড়বা তাহলে দেখবা মুখস্থ হয়ে গেছে। তাহলে দেখো এপিস ইন্ডিকা, এটা মনে রাখবা, এটা হচ্ছে এপিস ইন্ডিকা মৌমাছির, মৌমাছির বৈজ্ঞানিক নাম। গোলালু, গোলালু একটু আগে পড়লাম, সোলেনাম টিউবারিজম, সোলেনাম টিউবারিজম, ঠিক আছে, সোলেনাম টিউবারিজম। ওকে, এবার আসো যেগুলো একটু পড়ে ফেলবা। কাঁঠালের বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটারোফিলাস, শাপলার বৈজ্ঞানিক নাম নামফিয়া নৌসালি, গোলালুর বৈজ্ঞানিক নাম এটা, তারপর ধানের অরিজা স্যাটিভা, অনেক অনেক গুরুত্বপূর্ণ এগুলো, ঠিক আছে। একটা এমসিকিউ এই বৈজ্ঞানিক নাম থেকে তুমি 100% কমন পাবা। এটা হচ্ছে কোশ্চেন ফাঁস করে দিলাম, যাও। তোমার হচ্ছে তোমরা যারা জীববিজ্ঞান পরীক্ষা দিবা, জীববিজ্ঞান পরীক্ষায় তোমার হচ্ছে যে এই যে বৈজ্ঞানিক নাম থেকে একটা এমসিকিউ তুমি কমন পাবা, একটা এমসিকিউ ইনশাল্লাহ কমন পাবা। তো ভালো মতো পড়ে ফেলবা ওই জায়গাটা, ঠিক আছে। 25টা এমসিকিউর মধ্যে তোমার 24টা করা লাগবে এখন। ওকে, আমি হচ্ছে অধ্যায়গুলো কোন কোন অধ্যায়গুলো পড়াবো এই অধ্যায়ে এরকম একটা সিক্রেট তথ্য আমি তোমাকে দিয়ে দেবো, কোন টপিকটা তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর পরীক্ষার আগে তো সব কিছু বলেই দেবো, সমস্যা নাই। ইভেন আমাদের হচ্ছে সবচেয়ে কম্প্যাক্ট সাজেশনও কিন্তু আমাদের আছে। তোমাদের SSC 26 ব্যাচের জন্য ধামাকা কিছু সাজেশন আমরা হচ্ছে নিয়ে আসতেছি, একদম খুব কম প্রাইজে নিয়ে আসবো, একদম খুব কম প্রাইজে, মিনিমাম হচ্ছে খুব বেশি না, 100 টাকার মধ্যেই, 100 টাকার মধ্যে ফুল সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যারা নিতে ইচ্ছুক তোমরা অবশ্যই ফ্রি ক্লাসগুলো আগে করবা, দেন হচ্ছে ভাইয়ের ক্লাস কীরকম এটা একটু আইডিয়া নিবা, তারপরে হচ্ছে আমাদের সব কিছু নিতে হবে এরকম না বিষয়টা, তুমি তোমার প্রিপারেশন একদম বেস্ট ভাবে নাও তাহলেই হবে, ঠিক আছে, যেটা তোমার জন্য ভালো লাগবে। আমি তোমার জন্য জাস্ট সহায়ক হিসেবে কাজ করব, তোমার সবচেয়ে বেস্ট কোনটা হবে। এখন আসো, দেখো দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম কোনটি? এটা হচ্ছে ক্যাপসিকাস সোলারিস। ধানের বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যারিজা সেটিভা, অরিজা সেটিভা। আমের বৈজ্ঞানিক নাম কোনটি? আমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ম্যাগনিফেরা ইন্ডিকা, ম্যাগনিফেরা ইন্ডিকা। এই যে mango, mango Mangifera, mango Mangifera, এবার মনে রাখবা। শাপলা নমফিয়া নৌসালি, নমফিয়া নৌসালি, একটু নামটা হচ্ছে ভালো মতো দেখবা। দেখো এটা হচ্ছে ভুল করার চান্স অনেক বেশি, একই রকম দিয়ে রাখছে। দেখো তো স্পেলিংটা দেখবা, স্পেলিংটা দেখো, নমফিয়া, নমফিয়া সব জায়গাতে নমফিয়া, নমপিয়া দিয়ে দিছে, এটা জীবনে হবে না, এটা হবে, এটা হবে, নমফিয়াগুলো হবে, কিন্তু নৌচালি হতে হবে, নাওচালি না, নৌচালি হবে, ঠিক আছে।
ওকে, তাহলে এটা ভালো মতো দেখবা, দেখছো পেঁচাবে কিভাবে? ওকে, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল আছে। এবার জাতীয় পশুর বৈজ্ঞানিক নাম কি? জাতীয় পশু আমাদের কি বলতো? জাতীয় পশু আমাদের হচ্ছে বাঘ, এবং বাঘ সিংহের নামের আগে মনে রাখবা প্যান্থেরা কথাটা থাকে, এটা হচ্ছে প্যান্থেরা গ্রুপ থেকে, হোমো থেকে আসছে, হোমো থেকে আসছে প্যান্থেরা, ঠিক আছে, প্যান্থেরা হোমো থেকে। তাহলে প্যান্থেরা যাদের সাথে আসে সেটাই হচ্ছে এটা। তার বাঘ হচ্ছে টাইগার, তাহলে টাইগ্রিস। ওকে, হিবিস্কাস রোজা সিনেনসিস, এটা মনে রাখবা, এটা জবা, এটা হচ্ছে আমাদের জবা। এই যে রোজ, রোজ মানে গোলাপ, এটার সাথে আবার গোলাপ দিয়ে দিও না, তাহলে রোজা সিনেনসিস, হিবিস্কাস রোজা সিনেনসিস, এটা হচ্ছে জবা। নমফেন ওজালি শাপলা পড়লাম। আরশোলার বৈজ্ঞানিক নাম কি? আরশোলা না, পেরিপ্লানেটা আমেরিকানা, পেরিপ্লানেটা আমেরিকানা। এগুলো মুখস্থ করবা, ডিরেক্ট মুখস্থ ছাড়া উপায় নাই, নাহলে তুমি উপায় খুঁজে পাবে না, ঠিক আছে? তাহলে তুমি ডিরেক্ট মুখস্থ করবা। তাহলে দেখো কোন বৈজ্ঞানিক নামটি সঠিকভাবে লেখা হয়নি? তাহলে নমফিয়া নৌসালি, এটা ঠিক আছে। আর্টোকার্পাস হেটারোফিলাস, এটাও ঠিক আছে। ক্যাপসিকাস সোলারিস, হোমোস্যাপিয়েন্স, দেখছো কি কাজ করছে? ক্যাপসিকাস সোলারিস, সাউলারিস, এটা হচ্ছে ক্যাপসিকাস, এই যে সাউলারিস, কপসিকাস, কপসিকাস, ঠিক আছে মনে হচ্ছে সোলারিস, প্রথম অক্ষর স্মল লেটার হবে। ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে দেখছো ধরাই যাচ্ছে না। দেখো আমাদের হচ্ছে আমাদের প্রতীক লেখার মূল নিয়মগুলো কি ছিল? আমাদের হচ্ছে প্রতীক লেখার ক্ষেত্রে দুইটা ওয়ার্ড থাকে, একটা হোমো থাকে আর একটা হচ্ছে স্পেসিস থাকে, তাই না? হোমো যখন লিখতে হয় ইংরেজি বর্ণমালা বা ল্যাটিন বর্ণমালার বড় হাতের অক্ষরটা নিতে হয়, এর পরেরগুলো সবগুলো ছোট হাতে নিতে হয়, কিন্তু এই জায়গায় করছে কি, এই জায়গায় হচ্ছে দুইটাই ছোট হাতে করে দিছে, তাহলে এটা হচ্ছে আমাদের নেওয়া যাবে না। সিংহের বৈজ্ঞানিক নাম কি? প্যান্থেরা লিও, মনে রাখবে, প্যান্থেরা লিও, প্যান্থারা, প্যান্থেরা, এই যে এটা হবে খ। হ্যাঁ, বানানগুলো একটু দেখে নিবে ভালো মতো। দেখো রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম কি? Panthera tigris, Panthera tigris. Plasmodium vivax, এটা হচ্ছে ম্যালেরিয়া জীবাণু, মনে রাখবা। কলেরা জীবাণুর বৈজ্ঞানিক নাম কি? কলেরা, তাহলে ভাইব্রিও কলেরা, ভাইব্রিও কলেরা, এই যে এটা হবে ভাইব্রিও কলেরা, হয়। ওকে, এবার আসো চিত্রের, আমাদের চিত্র দেখে আমাদের হচ্ছে 12 এবং 13 নম্বর, 212 এবং 13 নম্বরের এমসিকিউ এর অ্যান্সার দিতে হবে, 212 এবং 13 নম্বরের এমসিকিউ। দেখো চিত্রের জীবটির নাম কি? এটা মনে রাখবা, চিত্রের জীবটির নাম হচ্ছে নস্টক, এটা একটা ছত্রাক, এটা একটা ছত্রাক। এবং বইয়ের আমি বলছিলাম বেসিক ক্লাসে বলছি যে প্রত্যেকটা চিত্র তোমার জন্য ইম্পর্টেন্ট, চিত্রগুলো ভালো মতো পড়বা। তাহলে চিত্রগুলো একটু ফিগার আঁকায় আঁকায় বুঝবা যে কোনটা কিসের চিত্র, এটা যদি তোমার মাথায় থাকে তাহলে দেখবা এই অ্যান্সারগুলো কিন্তু তুমি করতে পারবা। এগুলো কিন্তু আলাদা করে মুখস্থ করার বা কোনো তোমার হচ্ছে কোনো ধরনের কোনো রকেট সায়েন্স কিন্তু এই জায়গায় নাই। তোমার হচ্ছে যেটা করতে হবে বারবার একটু করতে হবে এই শেষ মুহূর্তে। অ্যান্ড হচ্ছে তোমার জন্য কোন একটা অধ্যায়ের কোন জিনিসগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা কে তোমাকে ভালো মতো পড়াই দিচ্ছে, অনেক ক্লাস ডিউরেশন না দিয়ে ছোট ছোট ক্লাসে সেই জিনিসগুলো একটু হচ্ছে প্যাটার্নটা ফলো করবা, যে এক ক্লাসে অনেক কিছু বুঝাই দিচ্ছে একদম সুপার শর্ট টাইপের, এবং তোমাকে বলতেছে এই এই জায়গাগুলো তোমাকে পড়তে হবে, সব কিছু তুমি পড়বা, এইভাবে তুমি রিভিশন দিতে থাকবা, ঠিক আছে। And যেটা বুঝবা না ওইটা তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছেই, আমার জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে লিখে দিই 0172498।
982725, এই নাম্বারে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি নক দাও তাহলে আমি তোমাকে যে কোনো ধরনের হেল্প আমি করতে পারবো, ঠিক আছে? তুমি যে কোনো ধরনের হেল্প লাগে আমার হচ্ছে যেই সাবজেক্টের তোমার হেল্প প্রয়োজন তুমি একটু ভাইয়াকে জানাবা, ঠিক আছে? যেটা বুঝবা না আমাকে হচ্ছে অবশ্যই প্রবলেমগুলো দিবা, আমি হচ্ছে তোমাকে সলভ করে দেবো। দেখো এবার কি বলতেছে যে নিচে জীবটির কোষে অনুপস্থিত থাকে কোনটি? যেহেতু ছত্রাক তাহলে অনুন্নত প্রাণী, তাই না? মনেরা রাজ্যের প্রাণী হবে অনেকটা। তো মনেরা রাজ্যের প্রাণীর ক্ষেত্রে আমাদের রাইবোজোম থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মাইটোকন্ড্রিয়া থাকে না, এটা ইম্পর্টেন্ট। এই যে আমি বলছিলাম মায়েরা আমাদের কি করে, মায়েরা আমাদের মায়ের পেন এবং মায়ের পেন দেয় না, বা এ কারণে আমাদের জলও বের হয় না, ঠিক আছে? ওইটা আমি সহজ করে বুঝাইছিলাম, ঠিক আছে? ওখান থেকে দেখো পেয়ে গেছো এমসিকিউ, এটা হচ্ছে বোর্ড পরীক্ষায় পড়ছে একটা এমসিকিউ, মাইটোকন্ড্রিয়া থাকে না, ঠিক আছে? বা উন্নত শ্রেণীর জীবগুলোতে সাধারণত উন্নত, যেমন প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এগুলো সাধারণত অনুপস্থিত বা অনুন্নততে মোটামুটি প্লাস্টিড থাকে, প্লাস্টিডের বিষয়টা অন্যরকম, এটা জাস্ট মনে রাখবে মাইটোকন্ড্রিয়া থাকে না, তাহলে হবে। দেখো চিত্র ক জীববিজ্ঞানের কোন শাখার অন্তর্ভুক্ত? চিত্র ক তো তাহলে তোমাকে চিনতে হবে, এটা হচ্ছে তোমার হচ্ছে কি, এটা একটা কীট, এটা একটা কীট, কীট না, এটা হচ্ছে আমাদের জমিতে সাধারণত পাওয়া যায়, একটা পোকামাকড় বোঝাচ্ছে, তাহলে কীট দেখে বুঝতে হবে এটা একটা কীট তত্ত্ব। এখানে যদি কিছু টিছু দিত বা কৃমি দিত তখন ওটা হয়ে যেত পরজীবী বিদ্যা, ঠিক আছে? আর ব্যাকটেরিয়া টাইপের কিছু একটা দিলে ওটা বুঝতে হতো ওটা অণুজীব বিদ্যা। তো চিত্রগুলো একটু হচ্ছে দেখবা, চিত্রগুলো একটু ভালো মতো ধারণা নিয়ে নিবা। চিত্র কয়ের বৈশিষ্ট্য, চিত্র কয়ের বৈশিষ্ট্য কীটতত্ত্ব, এটা হেটারোট্রফিক জীবনেও হবে না। কেমনে হেটারোট্রফিক, হেটারোট্রফিক মানে কি পরভোজী, নিজের খাদ্য নিজে তৈরি করে না, ঠিক আছে, অন্যের উপর নির্ভর করে। এটা হচ্ছে মৃতজীবী, মৃতজীবী তো না, পরজীবী, তাহলে ঠিক আছে, মৃতজীবী না, তার মানে ওইটা। তাহলে দেখো দেহে জটিল টিস্যুতন্ত্র, হ্যাঁ জটিল টিস্যুতন্ত্র থাকে। তাহলে দেখো এটা একটা প্রাণী যার হচ্ছে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, মনে রাখবা এটা হচ্ছে তোমার হচ্ছে কীটতত্ত্ব থেকে আসছে, ওকে? তাহলে হেটারোট্রফিক যদি হয় জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান থাকবে। আমি তোমাকে হেটারোট্রফিক পড়াইছিলাম এন্ড হচ্ছে জটিল টিস্যুতন্ত্র দেখাইছিলাম, এটা হচ্ছে ম্যামিলিয়া গ্রুপ বা কর্ডাটা পর্বের প্রাণীগুলো ছিল, এটা ছিল আমাদের একদম হচ্ছে অ্যানিমেলিয়া জগতে, অ্যানিমেলিয়া জগতে। তো ওইটা হচ্ছে পড়াইছিলাম, ওইটা যদি পড়ো বা বেসিক ক্লাসের ধারণাগুলো তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? তো দেখো হাতে লিখলে ক এর সঠিক পথ নাম কোনটি হবে? হাতে লিখলে, তুমি যদি হাতে লিখো তাহলে অবশ্যই কি করতে হবে, আন্ডারলাইন দিতে হবে, ঠিক আছে? আন্ডারলাইন দেখো একটাতেই আছে, বাকিগুলাতে নেই, তাহলে হাতে লিখলে আন্ডারলাইন দিতে হবে, তার মানে এটা হবে অ্যান্সার। অ্যাপিয়ান করকরি, অ্যাপিয়ান করকরি, ঠিক আছে? সুন্দর একটা নাম, এটা হচ্ছে পড়ে ফেলবা, এটা পড়ে ফেলবা। দেখো তোমাকে একটা উদ্দীপক দিয়ে রাখছে, নিবিড় একটি বড় গাছের নিচে ছাতার মতো ছোট ছোট জীব দেখতে পাই, ছাতার মতো ছোট ছোট জীব দেখতে পাই। এটা কি বলতো? এটা হচ্ছে আমাদের এটা আমাদের ফানজাই, ফানজাই মানে ছত্রাক, মনে রাখবা, ফানজাই মানে ছত্রাক, ফানজাই মানে কি? ফানজাই মানে ছত্রাক। ওই যে একটু আগে যেটা পড়লাম আমাদের কোন রাজ্যের প্রাণী, আমাদের ছত্রাক, ছত্রাক হচ্ছে আমাদের ফানজাই রাজ্যের প্রাণী। ওকে, তাহলে দেখো মৃত জীবদেহের উপর জন্মে ভিন্নধর্মী গ্যামেটের মিলনে বংশবৃদ্ধি করে কাইটিন নির্মিত। প্রথমত কাইটিন নির্মিত মৃত জীবদেহের উপর জন্মে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, হ্যাঁ এটাও ঠিক আছে। এবং ভিন্ন গ্যামেটের মিলনে না, এরা হচ্ছে ভিন্ন গ্যামেটের মিলনে জন্মগ্রহণ করে না, এরা এই জিনিসটা ভুল। তাহলে তোমার হচ্ছে 1 ও 3 রাইট। ওকে, এবার দেখো এই যে চিত্র, চিত্র আমাদের হচ্ছে এইটা হচ্ছে চিত্র। দেখো এই চিত্রের ক্ষেত্রে দেখা যায়, এই চিত্রের ক্ষেত্রে আমাদের দেখা যায় কি দেখা যায় বলো তো? এ চিত্রের ক্ষেত্রে কি বলছে তোমার কোষ বিভাজনের মাধ্যমে প্রজনন ঘটে। এ চিত্রটা কি বলো? এ চিত্রটা কি? এ চিত্রটা কি বলো তো? এ চিত্রটা কি? এ চিত্রটা হচ্ছে আমাদের কি ছিল, কোন রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? কোষ বিভাজনের মাধ্যমে প্রজনন ঘটে, কোষ বিভাজনের মাধ্যমে প্রজনন ঘটে, ঠিক আছে। আবার ক্রোমাটিন বস্তুতে ডিএনএ আরএনএ থাকে, তার মানে নিউক্লিয়াস উন্নত, তার মানে আমাদের হচ্ছে মনেরা রাজ্যের না, বাকিগুলা প্রোটিস্টা, প্লান্টি, এটা হচ্ছে ছত্রাক আছে এই জায়গায়, যেহেতু ছত্রাক এই জায়গায় ছত্রাক আছে, তার মানে এটা ফানজাই, এটা হচ্ছে ফানজাই হতে পারে, হ্যাঁ। তাহলে ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, হ্যাঁ ক্লোরোপ্লাস্ট থাকবে না এটাতে, তাহলে 1 ও 2। তাহলে দেখো এবার এ ও বি চিত্রে উভয় ক্ষেত্রে দেখা যায় নিউক্লিয়াস সুগঠিত না, নিউক্লিয়াস সুগঠিত এটা হবে না, তার মানে এই প্রথমটা নিউক্লিয়াস কি সুগঠিত হবে? নিউক্লিয়াস সুগঠিত, হ্যাপ্লয়েড স্পোর দিয়ে সংখ্যা বৃদ্ধি করে, বংশ বৃদ্ধি করে। এই জিনিসটা একটু হচ্ছে কেমন জানি লাগতেছে, ঠিক আছে। তো এটা একটু দেখবা তোমরা, এটা একটু ভালো মতো দেখবা। এই এমসিকিউ এর সলভটা আমি হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে। এই এমসিকিউ এর সলভটা আমি তোমাকে দিয়ে দিব, এটা একটু ভালো মতো দেখবা। তাহলে দেখো এগুলো একটু পড়ে ফেলবা, এগুলো পড়লেই হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখান থেকে পড়বা, চিত্রের জীবটির কোষ বিভাজন কিভাবে ঘটে, এটা হচ্ছে মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে, মনে রাখবা। তাহলে এই শেষ আমাদের প্রথম একটা অধ্যায়, এক অধ্যায়ের আমাদের হচ্ছে টপ লেভেলের কিছু এমসিকিউ সলভ ক্লাস শেষ। তো অনেকটা দ্রুত নেওয়ার ট্রাই করছি যাতে তোমার সময় নষ্ট না হয়। এ ধরনের ক্লাস ভাইয়ের প্রয়োজন কিনা অবশ্যই ইউটিউবে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। অ্যান্ড হচ্ছে যদি ভালো লাগে ক্লাসটা তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে। অ্যান্ড হচ্ছে তোমার কোন সাবজেক্টের কোন অধ্যায় কোনটা বেশি সবচেয়ে প্রবলেম এই মুহূর্তে আমি তোমাকে সেইটারই সার্ভিস দেওয়ার ট্রাই করবো, হ্যাঁ। তো সেটাও একটু কমেন্টের মাধ্যমে জানাবা যে কোন অধ্যায়ের ক্লাস তোমার প্রয়োজন এই মুহূর্তে এবং কিভাবে নিলে সবচেয়ে ভালো হয়, বেসিক নাকি সিকিউ নাকি এমসিকিউ নাকি এসকিউ নাকি ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু এক ক্লাসের মধ্যে রাখতে হবে, এটাও একটু জানাবা, ঠিক আছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।